আজকে সামান্য শামিয়ানা উঠাবার জন্য কত বাঁশের প্রয়োজন, কত লেবারের প্রয়োজন, কত সাধনা করিয়া সুন্দর কাপড়ের একটা সামনে উত্তোলন করা হয়েছে। আর আমার মাওলা পাক রব্বুল আলামিন সাত আসমান আল্লাহুল্লাযী রাফা সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আর আমার মাওলা এত বড় আসমানকে, এত বিশাল বিশাল আসমানকে আমার মাওলা বিনা খুঁটিতে উঁচা করিয়া ফেলাইছে। তুমি কেন দেখো না আমার মাওলার কুদরত? তুমি কেন না? তোমার সামনে কত মানুষ অন্ধ হয়ে আসছে, তোমার সামনে কত মানুষ বোবা হয়ে জন্মগ্রহণ করছে, তোমার সামনে কত মানুষ বিকলাঙ্গ অবস্থায় আসছে, কত মানুষের হাড় ছিদ্র। কিন্তু আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে আমি গন্ধ বানায় নাই, বোবা বানায়, কানাও বানায়, নোংরাও বানায় নাই। আয় খোদা কুরবা সওয়াম ইহসাবর ইহসা করদাই। তোমাকে আমার মাওলা কত ইহসান করছে, সেই মাওলাকে কেন ডাকো না? সেই মাওলার হুকুম কেন পালন করো না? তোমার চেয়ে আমার চেয়ে বড় বদনসিব কপাল পোড়া, বদনসিব কপাল পোড়ার কেউ হইতে পারে না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা ও বোনেরা, ও আমার মা বোনেরা, কেন খেয়াল করো না? আজকে যদি স্বামী স্ত্রীর সাথে বারবার বারবার বিয়াকুবি করে স্ত্রী ঘরে চলিয়া যায়, যদি স্বামী স্ত্রীর সাথে বারবার খারাপ ব্যবহার করে স্ত্রী চলিয়া যায়, স্ত্রী বারবার খারাপ ব্যবহার করলে স্বামী তাকে তালাক দিয়া দেয়, বন্ধুর সাথে খারাপ ব্যবহার করলে বন্ধু ছাড়িয়া চলিয়া যায়, যদি মালিকের সাথে খারাপ ব্যবহার করে মালিক তাকে বাদ দিয়া দেয়, সরকারের সাথে অন্যায় করলে সরকার কেস দিয়া দেয়। অথচ আমার মালিকের সাথে মাওলার সাথে এত অন্যায় করলাম, আমার মাওলা তো তোমাকে আমাকে অন্ধ বানায় নাই, বোবা বানায় নাই, খোড়াও বানায় নাই, আমার মাওলা তোমাকে আমাকে ভাগাইও দেয় নাই। বরং আমার মাওলা ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। আয় বান্দা, আয় বান্দা, ও বেনামাজি আর নামাজ কাজা করিস না, ও রোজা বেরোজদার আর রোজা ছাড়িস না, ও বেপর্দার বেপর্দা হোস না, ও মদ করার জমানের মধ্যে মদ উঠাইস না, ও গাঁজা করার গাঁজার কলকে স্পর্শ করিস না, ও গুনাহগার আর গুনার কাজের কাছেও যাইস না। আয় বান্দা তওবা কর, তুই তওবা করতে দেরি, আমি মাওলা মাফ করতে দেরি করব না। যদি আমার মাওলার কাছে তওবা করার মতো তওবা করতেই পারো, মাফ চাওয়ার মতো চাইতেই পারো, যদি গোটা দুনিয়ার পানি, সাগরের নদী, পুকুরের সমস্ত খাল বিলের পানি সমতুল্য যদি গুনাহ করো, আর আমার মাওলার কাছে মাফ চাইতে পারো, মাফ চাইতে দেরি, আমার মাওলার মাফ করতে দেরি হবে না।
আমার মাওলা হাদিসে কুরসির মধ্যে ফরমান, সাবাকাত রহমাতি আলা গাযাবি, আমার রহমত, আমার দয়া, আমার মায়া আমার রাগের উপরে প্রাধান্য হয়ে গেছে। আমার মাওলা এত দয়াবান, আর রহমান বেহদ মেহেরবান, বেহদ মেহেরবান, অসীম মেহেরবান, আর রহমান অসীম দয়ালু, যে দয়ার কোনো শেষ নাই, কোনো সীমা নাই, কোনো সংখ্যা নাই। সেই মাওলাকে রাখিয়া কোথায় যাও? তোমার সে আমার সে কপাল পড়ার কেউ হইতে পারে না। ও আমার যুবক বাবারা, কেন মাওলাকে ভুলিয়া আছো? ও আমার মুরব্বী বাবা, আর কয়দিন তোমার দাড়ি তো পাকিয়া গেছে, তোমার দাঁত পড়িয়া গেছে, তোমার গাল নষ্ট হয়ে গেছে, তোমার সেই শরীর আর বাকি নাই, তোমার দাড়িগুলি পাকিয়া সব সাদা হয়ে গেছে। কবর প্রতিদিন ডাক দিয়া, তোর তো সময় চলে আসছে। আর কতদিন আমার মাওলার থেকে দূরে থাকবা? আর তুমি মাওলার থেকে দূরে থাকিও না। ও আমার মা বোনেরা, কেন আমার মাওলাকে ভুলিয়া গেছো? হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য কত সাধনা করছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য কত সাধনা করছে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কত সাধনা করছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কত সাধনা করছে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আমার মাওলার প্রেমে পড়ে ইসলামের জগতে প্রথম সাহসের মর্যাদা অর্জন করছে। শিয়াবে আবু তালেবের মধ্যে কত মহিলারা 3 বছর পর্যন্ত অবরুদ্ধ অবস্থায় ছিল, শুকাইয়া কাঠ হয়ে গেছে। তাদের মহিলাদের সাথে বাচ্চারাও ছিল, বাচ্চারা দুধের অভাবে শুকাইতে শুকাইতে হাড্ডি গোশত সব এক হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আমার মাওলার প্রেমে পড়ে কি সাধনা করছে। রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহা আমার মাওলার প্রেমে পড়িয়া সব কিছু ত্যাগ করছে, সব সময় খেয়াল করছে আমার মাওলাই কই, আমার মাওলাই আমার যুবক বাবারা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি 7, 8, 9 বছর বয়সে আমার মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তুমি কেন পারবা না? আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, তুমি কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মাত্র হিজরতের 3 বছর আগে জন্মগ্রহণ করিয়া যদি আমার মাওলার পাগল হইতে পারে, তুমি কেন পারবা না? আমার মাওলার কাছে কোনো কৈফিয়ত চলবে না। এ আমার অসুস্থ বাবারা, এ আমার অসুস্থ মা বোনেরা, তুমি কি দেখো না কত অসুস্থ মানুষ আমার মাওলার পাগল, এত অসুস্থ কিন্তু নামাজের সময় সেজদা দিতে ভুল করে না, এত অসুস্থ কিন্তু রোজা রাখতে ভুল করে না। তুমি কি দেখো না কত মানুষ দাড়ি রাখার মিস্ত্রি চলিয়া গেছে, কিন্তু নবীর প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোষ লাগায় নাই। তুমি কি দেখো নাই কত যুবক দাড়ি রাখার চাকরি হয় নাই, কেউ চাকরির উপর লাগতে পারছে, দাড়ির মধ্যে পোষ লাগায় নাই। তুমি কি দেখো নাই কত যুবক আমার মাওলার প্রেমে পড়ে তার জীবনটাকে আমার মাওলার জন্য বিলীন করিয়া দিছে। আমার মাওলাকে ভুলিও না আল্লাহ। যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতে পারো, আমার মাওলা এত সুন্দর জান্নাত দিবে যে জান্নাতের কথা কেউ কোনোদিন কানেও শোনে নাই, চোখেও দেখে নাই, অন্তর অনুভবও করে নাই। আমার মাওলা এত সুন্দর জান্নাত দিয়া দেবে যে জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চায় করো, মনে যা চায় করো, মনে যা চায় তাই করতে থাকো, কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা আমার মাওলাকে রাজি খুশি না করে মাওলার কবরে যা, ওই কবর আর কবর থাকবে না, কবরটা জাহান্নামের কুয়া হয়ে যাবে। যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, সূর্যের গরমে মাথাটা টাস টাস ফাটিয়া যাবে। যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, আমলনামা বাম হাতে পড়িয়া যাবে। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه.
আমলনামা বাম হাতে পড়িয়া যাবে। 70 গজ আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলায়া দেয়, ঠিক নাফরমান বদমাশদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাই 70 গজ জাহান্নামের শিকল লাগাইয়া টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নেয়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত বড় ভাই দেখবে ছোট ভাইকে নিয়ে যায়, কত ছোট ভাই দেখবে বড় ভাইকে নিয়ে যায়, কত মা দেখবে মেয়েকে নিয়ে যায়, কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায়। আল্লাহ মাফ করিয়া দেয়। কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায়, কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায়, কত বাদশা দেখবে প্রজাকে নিয়ে যায়, আবার কত প্রজা দেখবে মালিককে নিয়ে যায়, বাদশাকে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়। টানতে টানতে বিওয়ারাই জাহান্নাম, জাহান্নামে দাব দাব করে মারতে থাকবে। 1 বছর, 2 বছর, 30, 40, 50 বছর নয়, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুন নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানা পীর মুরিদের ভেজাল, ব্যবসা, হিংসা, হাসাদ, দলা দলিতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কমপক্ষে 3 জনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি বলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।
ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দুইটা গুণ যাদের মধ্যে আছে, কয়টা গুণ? সবাই বলেন কয়টা গুণ? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান ও তাকওয়া। ওলির কয়টা গুণ? কি কি বলেন সবাই? এইটা কিয়ামতের আগ পর্যন্ত ভুলবেন না, কেউ ভুলবেন না। এই যুবক বাবা তুমি বলো অলির কয়টা গুণ? এই যে তুমি বলো, এই তুমি অন্য দিকে তাকাই দেখছো, বয়ানের সময় এদিকে ওদিকে তাকাইলে আর হবে না, বয়ানের দিকে খেয়াল করতে বলো। দুইটা গুণ, ঈমান ও তাকওয়া। বলো তুমি কোটালা, তুমি বলো, ওই যে হাত নাড়াইতেছো তুমি, তুমি তুমি আমার দিকে, কয়টা গুণ? হ্যাঁ কি কি বলো? মাস, এটা ক্লাস বাবা, এটা ক্লাস। ওই ছোট বাচ্চা তুমি বলো কয়টা গুণ? কি কি কও? ঈমান ও তাকওয়া। বলো মাশাআল্লাহ, ঈমান ও ঈমান কি বুঝলেন? ঈমান তো বুঝছি বিশ্বাস। ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস করলেই মুমিন, বিশ্বাস করলেই মুমিন। পঞ্চ ইন্দ্রিয়র বাইরে যে বিশ্বাস হয় সে বিশ্বাসকে ঈমান বলা হয়। পঞ্চ ইন্দ্রিয় কয়টা? পাঁচটা ইন্দ্রিয়। চক্ষু একটা ইন্দ্রিয়, নাক একটা, জিহ্বা একটা, কথা বলে কান একটা, হাত মানে ত্বক। এই চক্ষু, নাক, কান, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যা দেখা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, শোনা যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, তার নাম গায়েব। তার নাম কি?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে কিসের উপর?
উপরে? গায়েবের উপরে। গায়েব জিনিসটা কি? শুধু অদৃশ্যতে এক ইন্দ্রিয়। অদৃশ্য কয় ইন্দ্রিয়? পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, আওয়াজ পাওয়া যায় না, শোনা যায় না, জিহ্বায় স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, তাকে বলা হয় গায়েব।
আর এই গায়েবের উপরে ঈমান আনান, এই বিশ্বাস করার নাম ঈমান। যেমন আমার মাথার উপর টুপি আছে, টুপির রং সাদা,
কি বিশ্বাস করছেন কি করেন নাই? দেখা না না দেখা?
বিশ্বাস তো হয়েছে কিন্তু দেখার পর এর নাম ঈমান। দেখে বলে কথা ঠিক না? ঠিক। বিশ্বাস, আমার পকেটে টাকা আছে, কি আছে? বিশ্বাস করছেন? কথা বলেন না কেন? দেখছেন? হাতে ধরতে পারছেন? জিহ্বায় স্বাদ পাইছেন? টাকা গোনার আওয়াজ কি পাইছেন? স্পর্শ করতে পারছেন? এর নাম গায়েব। আমার পকেট টাকা আছে, দেখেন নাই, টাকা ঘেরানো পান নাই, টাকা গোনার আওয়াজও পান নাই, জিহ্বাও লাগায় দেখেন নাই, স্পর্শ করতে, অত বিশ্বাস করছেন। কেন বিশ্বাস করছেন? হুজুর বলছে। কে বলছে? তার মানে যখনই প্রশ্ন করছে আমার পকেটে টাকা আছে, তখনই আপনি আমার উপরে গবেষণা করছেন কে বলছে কথাটা। এটা সেকেন্ডের মধ্যে হয়ে যায়। আপনি বিশ্বাস করতে, মানুষের জেহেন কম্পিউটারের চেয়ে বেশি দ্রুত কাম। এই সেকেন্ডের মধ্যে আপনি গবেষণা করছেন। যেমন ধরে নেন আপনাদের এলাকার একটা গুন্ডা এসে বলতেছে আমার পকেটে 10 লক্ষ টাকা আছে, আপনি বিশ্বাস করছেন? সাথে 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 সাথে। তার মানে আপনি ওকে দেখে বুঝতে পারছেন এর 2 নম্বরের মিথ্যা, ওর কথা ঠিক না। কিন্তু আমার কথা বিশ্বাস করছেন কেন? কথা কয় না কেন? হুজুরে সত্যবাদী, আর ওই 2 নাম্বারটা মিথ্যাবাদী। মিথ্যাবাদীর সংবাদটা মিথ্যা হয়। মিথ্যাবাদীর সংবাদ, সত্যবাদীর সংবাদ, মিথ্যাবাদীর সংবাদ, সত্যবাদীর সংবাদ। যদিও আমি না দেখি, যদিও যদিও, যেমন আমার সংবাদটা বিশ্বাস করছেন, টাকা আছে, দেখেন নাই, বিশ্বাস করছেন, তাহলে সত্যবাদী সংবাদ কি হয়? এটা মূল একটা নিয়ম, মূল উসুল। এবার আসেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্যবাদী না মিথ্যাবাদী? আমরা কি বলছিলাম জানি মনে নাই? সত্যবাদী সংবাদ কি হয়? যদি আমি এইটা মুখস্থ করতে হবে, নাহলে বুঝবেন না ওয়াজ। সত্যবাদী সংবাদ কি হয়? যদি আমি, এবার নবী আলাইহিস সালাতু সত্যবাদী না মিথ্যাবাদী? তার সংবাদ সত্য না মিথ্যা? যদিও আমি, দরকার নেই আমার, নবী দেখছেন তিনি সত্য, নবী বলছেন তিনি সত্য, এটা মাথার মধ্যে রাখো, তাহলে হাজার শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আমার এখানে অনেকে কিন্তু সংশয়বাদী, সংশয়বাদী বুঝে হয় না না হয়, তা হুজুররা কি কয় না না কয়, তা কোরআন সত্য না মিথ্যা না, এই সংশয়বাদী। বর্তমানে অধিকাংশ মানুষ কি বাদী ভাই? সংশয়বাদী। এর জন্য মাঝে মাঝে নামাজ পড়ে আবার নামাজ
পড়ে, গান শোনে আবার গান, একটু মসজিদেও যায় আবার যাত্রায়ও, পর্দাও করে আবার বেপর্দাও, অর্থাৎ দুই নাম্বারই করে আবার এক নাম্বারইও। ওই যদি হইয়া বয় কথা কথা ব্যালেন্স কর।
তার মানে সংশয়বাদী, অধিকাংশ মানুষ সংশয়বাদী। একদল মানুষ অস্বীকারী আর একদল মানুষ সংশয়বাদী। সংশয়বাদী হয়েছে কেন? শয়তান আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি, ও খালি ওয়াসওয়াসা, এ বেটা তু কই কি এগুলি কিছু, বাস সারাদিন ওয়াসওয়াসা। ও তো আল্লাহর কাছে কসম করছে, আল্লাহ যে আদমের জন্য চিরজীবনের জন্য জাহান্নামী হয়ে গেছে, ওদেরকে জাহান্নামে না নিয়ে ছাড়বো না, কসম করছে আল্লাহর কাছে। কথা বুঝতে পারিনি? সংশয়বাদীর কারণে আজকে নামাজ পড়েন না। যদি একই থাকতো, আমি চ্যালেঞ্জ, জীবন গেল নামাজ ছাড়তেন না, জীবন গেলেও নামাজ ছাড়তেন না। বিশ্বাস হয় না? নারায়ণগঞ্জ জেলার এসপি সাহেব এই শীতের সময় আপনার বাড়ির দরজায় এসে নক করছে রাত 3টায়। আব্দুল্লাহ কে? আমি এসপি। লাভ দিওস। আসলে খুলে রেখেছি। আব্দুল্লাহ, এই তুই পুকুরের মধ্যে 100 ডুব দে, যদি ডুব না দেস তোকে 6 বছর জেল ঢুকে। কয় বছর জেল? আব্দুল্লাহ কি 100 ডুব দিবে পানির মধ্যে? কেন? কে বলছে? এসপি সাহেব। তাকে চিনছো, বিশ্বাস করছো, ওনার কথা না মানলে জেল। কি কথা, ঠিক না? বলে এসপি সাহেব 100 না 500 দেবো, কিন্তু জেলে থাকতে পারবো না। এসপি সাহেবের ভয় ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হয়ে যদি ঠান্ডা পানির মধ্যে ডুবাইতে আপত্তি না থাকে, আহকামুল হাকিম রব্বুল আলামিন প্রতিদিন ফজরের সময় ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। তুমি কম্বল মুড়া দিলা কেন? কথা বলে না। তুমি ল্যাপ টান দিছো কেন? বিশ্বাস মূল ভেজালের বিশ্বাস, আর কিচ্ছু না, তোমার বিশ্বাস নাই। যদি এসপি সাহেবের 6 বছরের জেলে 500 দিতে পারে, আর মাওলাই কি মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকারটা জাহান্নামের নাম। এই সাকার নামেও জাহান্নাম থেকে প্রশ্ন করে, কপাল পড়া বদনসিব কে তোদেরকে এখানে নিয়ে আসছে, আসছো কেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা বলবে, কারা বলবে? দেখছেন আমার বয়ান বুঝেন না। কারা বলবে? জাহান্নামীরা বলবে। সাকর নামীয় জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, কপাল পড়া দুনিয়াতে কি করছো, কোন কারণে জাহান্নামে আসছো? জাহান্নামীরা কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না। নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ, ইনডাইরেক্ট না বাবা, কি ডাইরেক্ট। মা সালাকাকুম ফি সাকার
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসাল্লি ছিলাম না, এই কারণে জাহান্নামে চলে আসছে। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবু শাহওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এরপরে এমন এক নালায়েক কমবখত জাতি দুনিয়াতে আসছে যারা নামাজকে কি করে দিছে? বিনষ্ট করে ফেলছে। আদাউস সালাহ, আদাউস সালাহর অর্থ কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আদাউস সালাহ হলো নামাজকে একেবারে ছেড়ে দেয়া নয়, ওয়াক্ত মতো নামাজ না পড়া। সাইয়্যিদ মুসাইদ রাহমাতুল্লাহ আলাইহি ফরমান, আদাউস সালাত অর্থ হলো জোহরের নামাজ আসরে, আসরের নামাজ মাগরিবে, মাগরিবের নামাজ এশা, এশার নামাজ ফজরে, ফজরের নামাজ জোহরে। ইচ্ছা করি এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্তে কি করা? কাজা করা। ইচ্ছা করে এই বাদাম, খেলাধুলা, আড্ডা, এই চাকরি, এই ব্যবসা, এই আদাউস সালাত, নামাজকে এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্তে নিয়ে পড়ছে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাদেরকে নিক্ষেপ করা হবে কোন জাহান্নামে? গাইয়া নামক, গাইয়া একটা জাহান্নামের উপত্যকার নাম। ধাম ধাম নিক্ষেপ করা হবে। বলেন তো, যাদের কোরআনের মধ্যে বিশ্বাস আছে, জীবন গেল নামাজ কাজা করতে পারে? হ্যাঁ, তা পড়ে না কেন? কি নাই? কথা কয় না, কি নাই? অথচ বেয়াকুবরা বলে আমি একজন সব বেয়াকুব। নামাজ কাজা করবে, এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করি। কয় ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া, ইচ্ছা করিয়া, হাত্তা মাজাত ওয়াক্তুহা সুম্মা কাজা। এই পর্ব পড়তেছি, পড়তে পড়তেছি, করতে করতে ওয়াক্ত শেষ, কাজা করছে, সারে নাই। কি করছে? কি করে নাই? এর জন্য এক হুব্বা জাহান্নাম। কয় হুব্বা? এক জাহান্নাম মানে 2,88,00,000 বছর। কয় কোটি জাহান্নাম? কি বুঝলেন বলেন তো? এই একটা হাদিসের উপরে, কোরআনের উপরে কারোর বিশ্বাস থাকতো, এখানে একজন নামাজ কাজা করতে পারতেন? কি বাদী আমরা? সংশয়বাদী, কেউ বেঈমানবাদী, বিশ্বাসী। ওলির জন্য কয়টা জানি শর্ত ছিল? মাশাআল্লাহ, কি কি জানি? মাশাআল্লাহ। তো ঈমানের তো বর্ণনা দিলাম এইমাত্র ঈমানের কিছুটা বর্ণনা দিলাম, ঠিক না? নবী আলাইহিস সালাম সত্যবাদী না মিথ্যাবাদী? সত্যবাদী সংবাদ মিথ্যা না সত্য হয়? তাই নবী বলছিলেন আমি কবর আযাব দেখি। এখন কবর আযাব সত্য না মিথ্যা? আমি কবরে সাপ দেখছি, সত্য না মিথ্যা? নবী আলাইহিস সালাম বলছেন আমি মেরাজের রজনী নিচে জান্নাত দেখছি।
জাহান্নাম দেখছে, কি কিসের কেন জাহান্নামে আযাবে ভুগতেছে তাও দেখছে। সত্য না মিথ্যা? ওরে বিয়াকুব, তোর দেখতে হবে কেন? তোর দেখা লাগবে কেন? তুই কি অবৈধ সন্তান? যেরকম বাবাই বলছে বাগান থেকে, মা আম বাগান থেকে, এই ছেলে খবর তার আম বাগানে যাইস না। বলে কেন আব্বা কি হয়েছে? বলে বাঘ দেখে আসছি। কি দেখে আসছি? কি সন্তান বিশ্বাস করছে কি করে নাই? কই সন্তান তো দেখে নাই, দেখছে কে? বাস বাবা সত্যবাদী, আমি দেখি নাই কিন্তু বাবা দেখছে,
কথা সত্য।
কি কথা কয়? কিন্তু সংশয়বাদী কি হবে? যেটা দুই নম্বর সন্তান, আর দুটা আব্বা কি করে,
কি কথা বুঝাতে হবে?
আর যেটা এক নম্বর সন্তান, বাবাই দেখছে, আমার দেখার দরকার দরকার নিশ্চয়ই বাগানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী কর্তা দুনিয়াতে কেউ ছিল না। আল আমিন আস-সুদুক, এই লকব, এই সিফাত, এই গুণ এখনো মুসলমান গুণান্বিত করেন নাই। কে করছে? কাফের, মুশরিক। আর সত্য যদি কাউকে প্রশংসা করে তার চেয়ে ভালো আর কেউ নেই।
কি কথা ঠিক না?
সেই নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এত কোয়া কইছে, তোমার কানের মাছিও নড়ে না কেন? গিয়া বিয়াকুব, এর কারণটা কি জানো? শোনো শোনো,
তোমার সামনে সুন্দর বিল্ডিং, অনেক সুন্দর বাগান, তুমি দেখো না কেন বলো তো?
হ্যাঁ, মাশাআল্লাহ।
বাগানের ত্রুটি নেই, তোমার চক্ষু অন্ধ। কি কথা ঠিক? কথা এত সুন্দর আওয়াজ তোমার সামনে, তুমি কেন শোনো না? আওয়াজের কোনো ত্রুটি নেই, তোমার কান বহেরা। সবচেয়ে দামি আতর তোমার সামনে খোলা হয়েছে, তুমি কেন ঘ্রাণ পাও না? আতরের কোনো ত্রুটি নেই, তোমার নাক বন্ধ। বিশ্ব বিখ্যাত বাবুর্চিরা খানা পাকাইছে অনেক সুস্বাদু, তোমার জবানের মধ্যে তোমার জিহ্বায় কেন স্বাদ লাগে না? খাবারের কোনো ত্রুটি নাই। কথা বলেন না কেন? তোমার জিহ্বা নষ্ট, কোরআন ও হাদিসের মধ্যে কোনো ভুল নাই,
আমার মাওলার কুদরতের মধ্যে কোনো ভুল নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কথার মধ্যে কোনো ভুল নাই। আসলে মূল ব্যাপারটা লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। তুমি আমার মাওলার কুদরত কেন দেখো না? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।